শুনছ দাদা ওই যে কোথায় বদ্যি বুড়ো থাকে সে নাকি রোজ খাবার সময় হাত দিয়ে ভাত মাখে শুনছি নাকি পায় সারাদিন না খেলে চক্ষু নাকি আপনি বোঝে ঘুমটি তেমন পেলে চলতে গেলে ঠ্যাং নাকি তার ভুয়ের পরে ঠেকে কান দিয়ে সব শোনে নাকি চোখ দিয়ে সব দেখে শোয়ে নাকি সে মুন্ডুটাকে শিওর পানি দিয়ে হয় নাকি হয় সত্যি মিথ্যা চল না দেখি গিয়ে ধন্যবাদ ছোট্ট বন্ধুরা অবশ্যই ছড়াটি ভালো লাগে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না